আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি কিছুদিন আগে আপনাদেরকে একটা প্রজেক্ট শেয়ার করছি, যেটা হচ্ছে সাইন প্রজেক্ট। ওইটার মধ্যে আমি জাস্ট আপনারা সাইন প্রজেক্টে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে কাজ করবেন ওইটা দেখাইছি, এবং আমি ওই ভিডিওটার মধ্যে বলছি যে আমি দু একদিন পরে কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, এই ভিডিওটা দু একদিন পরে দিলে আপনারা ভেরিফাই করে নেবেন। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব আপনারা কিভাবে বেফট এনএফটিটা কিনবেন এবং ওই বেফট এনএফটিটা দিয়ে আপনারা সাইন অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। তো চলুন শুরু করা যাক। তো অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আমাদের সর্বপ্রথম বেফট এনএফটিটা কিনতে হবে। বেফট এনএফটিটা কেনার জন্য অবশ্যই আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমরা কেনার জন্য চলে যাচ্ছি বাইন্যান্স অ্যাকাউন্টে। তো বেফট এনএফটিটা কেনার জন্য আপনাদের অবশ্যই বাইন্যান্স থাকতে হবে, ঠিক আছে? বাইন্যান্সের মাধ্যমে আপনাদের বেফট এনএফটিটা কিনতে হবে এবং বাইন্যান্সের মধ্যে অবশ্যই আপনাদের $1 থাকতে হবে, $1 ইউএসডিটি থাকতে হবে। এরপর হচ্ছে আপনাদের এখানে বাইন্যান্স ওয়ালেটটাও কিন্তু খোলা থাকতে হবে। তো আপনারা বাইন্যান্স ওয়ালেটটা কিভাবে খুলবেন, এখানে ওয়ালেটে ক্লিক করবেন, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে আপনারা ওয়ালেটটা একদম সিম্পলি খুলতে পারবেন। যদি আপনারা না বুঝেন, ইউটিউবে আমারও ভিডিও আছে এবং অসংখ্য ভিডিও আছে যে কিভাবে আপনারা ওয়ালেটটা খুলবেন। তো খুললে আপনারা 1-2 মিনিটই ওয়ালেটটা খুলতে পারবেন। তো যাই হোক, বেফট এনএফটিটা কেনার জন্য অবশ্যই আপনাদের বাইন্যান্স এক্সচেঞ্জ থাকতে হবে। এক্সচেঞ্জের মধ্যে অবশ্যই আপনাদের $1 ইউএসডিটি থাকতে হবে এবং আপনাদের এখানে ওয়ালেট খোলা থাকতে হবে। তো যাই হোক, আশা করতেছি আপনাদের সব কিছুই কমপ্লিট করা আছে। এবার হচ্ছে আপনারা কিভাবে কিনবেন। তো আপনারা কেনার জন্য বাইন্যান্সের মধ্যে চলে আসবেন, আসার পরে এখানে জাস্ট মোর, আপনারা এই মোর আইকনটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে সার্চ আইকন আছে, আপনারা জাস্ট এই সার্চ আইকনটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে BABT বেপ লিখে সার্চ করবেন। করার পরে আপনাদের বেপ্ট এনএফটিটা চলে আসবে। তো আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে এই ইন্টারফেসটা নিয়ে আসছে। এই ইন্টারফেসে নিয়ে আসার পরে আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। করার পরে এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ওয়ালেটটা কানেক্টেড করে কিন্তু বেপ্ট এনএফটিটা আমরা কিনতে পারবো। তো যাই হোক, আপনারা কানেক্ট ওয়ালেট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমাদের এখন ওয়ালেটের অপশনগুলো চলে আসছে। তো আপনাদের যে ওয়ালেটই আছে আপনারা ওই ওয়ালেটের মাধ্যমেই কিন্তু এখানে বেফট এনএফটিটা কিনতে পারবেন। তো যাই হোক, আপনাদের যদি মেটামাস্ক অথবা আপনাদের ট্রাস্ট ওয়ালেট থাকে তাহলে আপনারা একদম নিচে connect wallet versus wallet connect এটার মধ্যে ক্লিক করবেন, আপনাদের ওই ওয়ালেটগুলো শো করবে। তো আপনাদের যেটা আছে ওইটা কানেক্টেড করে নেবেন। তো যাই হোক, আমরা এখন সরাসরি বাইন্যান্স ওয়ালেটের মাধ্যমে কিনবো। তো আমরা বাইন্যান্স ওয়ালেট এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে কিন্তু বাইন্যান্স ওয়ালেটের সাথে যদি আপনাদের ওয়ালেটটা খোলা থাকে তাহলে কিন্তু অটোমেটিক্যালি কানেক্টেড হয়ে যাবে। হবার পরে এখন সাইন ইন করতে হবে, অর্থাৎ কনফার্ম করতে হবে। কনফার্ম করার জন্য এখানে জাস্ট সাইন ইন লেখা আছে, জাস্ট আমরা এই সাইন ইনটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে আমরা আবার সাইন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এবার হচ্ছে আমাদের কনফার্ম হয়ে গেছে। এখন আমাদের বেব টুকে এনএফটিটা কিনতে হবে। তার জন্য গেট বেব টোকেন, জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এবার হচ্ছে আমাদের ওয়ালেট, আমাদের এক্সচেঞ্জের মধ্যে যে $1 আছে ওইটা আমাদের কনফার্ম করতে হবে। কনফার্ম করার জন্য আমাদেরকে কনফার্ম অপশনে নিয়ে আসবে, আমরা জাস্ট এখানে কনফার্ম, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। এরপর হচ্ছে আমাদের এখানে $1 কেটে নেবে এবং আমাদের এনএফটিটা কেনা কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে আপনারা যে বেপ্ট এনএফটিটা কিনলেন এটা কোথায় গিয়ে দেখবেন, দেখার জন্য অবশ্যই আপনারা বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে কিন্তু বেপ্ট এনএফটিটা দেখতে পারবেন না, কিনতে পারবেন। তো আপনাদের দেখার জন্য অবশ্যই আপনাদের বাইন্যান্স ওয়ালেটের মধ্যে গিয়ে আপনাদের দেখতে হবে। তো দেখার জন্য আপনারা তো অবশ্যই ওয়ালেটটা খুলছেন, তো আপনারা কি করবেন, এখানে ওয়ালেট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে অ্যাসেট, জাস্ট এই আইকনটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এনএফটি, তো আপনারা জাস্ট এই এনএফটি এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা যে বেফট এনএফটিটা কিনছেন ওইটা কিন্তু আপনাদের এখানে দেখতে পাচ্ছেন শো করতেছে, অর্থাৎ আপনাদের বেফট এনএফটিটা কেনা কমপ্লিট। তো যাই হোক, এখন আমাদের বেফট এনএফটিটা কেনা কমপ্লিট। এখন আমাদের সাইনের মধ্যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, এর জন্য আপনারা সাইন অ্যাপের মধ্যে চলে যাবেন। তো যাই হোক, আমরা সাইন অ্যাপের মধ্যে চলে আসলাম। আসার পরে আমরা জাস্ট এখানে ভেরিফাই এটার মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখন কিন্তু আমরা কি এনএফটিটা কেনা কমপ্লিট, আমরা এই এনএফটিটা দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করব। তার জন্য কি করব, আমাদের সর্বপ্রথম এখানে ওয়ালেটটা কানেক্টেড করতে হবে। কানেক্টেড করার জন্য জাস্ট এখানে কানেক্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। অতঃপর এখন আমরা কানেক্ট ওয়ালেট জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে এখানে আপনাদের সমস্ত ওয়ালেটগুলো শো করবে। এখন হচ্ছে আপনারা যদি মেটামাস্ক দিয়ে বেপ্ট এনএফটিটা কেনেন তাহলে মেটামাস্ক কানেক্টেড করবেন, বাইন্যান্স ওয়ালেট দিয়ে কিনলে বাইন্যান্স ওয়ালেটটা কানেক্টেড করবেন, ট্রাস্ট ওয়ালেট দিয়ে কিনলে ট্রাস্ট ওয়ালেটটা কানেক্টেড করবেন। এক কথায় শেষ, আপনারা যে ওয়ালেটের মাধ্যমে বেফট এনএফটিটা কিনছেন ওই ওয়ালেটটা এখানে কানেক্টেড করবেন। তো আমরা যেহেতু বাইন্যান্স ওয়ালেটের মাধ্যমে এনএফটিটা কিনছি, আমরা সরাসরি এখানে বাইন্যান্স ওয়ালেট কানেক্টেড করে নেব। তো বাইন্যান্স ওয়ালেট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিলাম। তো আমাদেরকে সরাসরি বাইন্যান্স ওয়ালেটের মধ্যে কিন্তু নিয়ে আসছে। আপনারা জাস্ট একটু ওয়েট করবেন, করার পরে নিয়ে আসবে। আসার পরে জাস্ট এখানে কনফার্ম, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর তো যাই হোক, এখন আমরা এখান থেকে ব্যাক করে আবার আমরা সাইন প্রজেক্টে চলে যাব। তো আমরা অ্যাপের মধ্যে চলে আসার পরে এখানে কিন্তু আমাদের ভেরিফাইড লেখা চলে আসছে এবং ওয়ালেটটা কিন্তু কানেক্টেড হয়েছে। তো কানেক্টেড হলে এখন আমাদের ওয়ালেটটা কিন্তু কনফার্ম করতে হবে। কনফার্ম করার জন্য জাস্ট কনফার্ম এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আবার আমাদেরকে বাইন্যান্স ওয়ালেটের মধ্যে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আমাদের কনফার্ম করতে হবে। তো জাস্ট কনফার্ম এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের ফোনে যে লকটা আছে আমাদের কিন্তু এখানে লকটা চাইবে, তো আপনারা আপনাদের ফোনের লকটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু দেখেন সাবমিটেড কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আমাদের ওয়ালেটটা পরিপূর্ণ কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা আবার সাইন প্রজেক্টের মধ্যে চলে আসব। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা কানেক্টেড হয়ে বেফট এনএফটি দিয়ে আমাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। তো হবার পরে এবার আমরা জাস্ট অসাম জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব।
তো ক্লিক করে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই কমপ্লিট লেখাটা চলে আসছে। এখন জাস্ট আমরা এখান থেকে একটু ব্যাক করব। ব্যাক করে আপনারা প্রয়োজনে একটু রিফ্রেশ দিবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে আপনাদের অ্যাকাউন্টের নিচে বেফট ভেরিফাইড লেখাটা চলে আসছে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যারা সাইন প্রজেক্টে কাজ করেন অবশ্যই আপনারা babt nft দিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড কমপ্লিট করে নেবেন। মনে রাখবেন এই ভেরিফাই কিন্তু না করলে আপনারা কিন্তু পেমেন্টটা পাবেন না। তো আজকের ভিডিওটা দেখে অবশ্যই আপনারা babt NFTটা দিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই কমপ্লিট করে নেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা অ্যাকাউন্ট করে এবং অ্যাকাউন্টটা ভেরিফাইড করে কাজটা চালিয়ে যান। পরবর্তীতে পেমেন্ট সহ যে আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান, trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।